কালনা মিউনিসিপ্যালিটির চোদ্দ নম্বর ওয়ার্ড ছোট দেওয়ারির কাছে একটি বাড়িতে বিধ্বংসী আগুন ঘটনাস্থলে কান্না দমকলে তিনটি ইঞ্জিন স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই বাড়িটিতে একটি জুতোর গোডাউন রয়েছে একই সাথে বাড়ির ছাদের উপরে রয়েছে মোবাইলের টাওয়ার দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটনার জেরে প্রচন্ড ধোঁয়ায় ওই বাড়িতে আটকে পড়া বাড়ির মালিক স্থানীয় এবং দমকলের প্রচেষ্টায় ওই মালিককে প্রায় ঘন্টা পর দু উদ্ধার করা হয় এদিন শনিবার সকাল থেকে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চালাচ্ছে আর এই ঘটনার পরে এলাকায় ছড়িয়েছে আতঙ্ক এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি আরও দুটি জায়গা থেকে আসছে দমকলের দুটি ইঞ্জিন চোদ্দো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল খাতেম যাকে আমরা আকাশটা চিনি এনার একটি জুতোর গোডাউন সেটা জোর হোটেল এনার গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে যে আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে একটা সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েই সম্ভবত মনে হয় অগ্নি সন্দেশটা হয়েছে এবং নিতাম শ্রী আপনারা দেখতে পারবেন আমার বাড়িতে কেউ আটকে আছে হ্যাঁ বাড়িতে একজন আছে ঘোরা হয়েছে না বাড়ি নিয়ে এখন চাদের উপর গিয়ে মিছিল নামানো হয়েছে আরেকদিনের ভেতরে আটকে রয়েছে যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে চাবিও খুঁজে পাচ্ছে না স্বাভাবিকভাবে চাবিগুলো বেরিয়ে আসতে পারছে না এখন জানলা থেকে ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে ফায়ার ব্রিডেড থানা থানা বিদ্যুৎ সাপ্লাই তথ্য সকল এখানে উপস্থিত সমস্ত মানুষ হ্যাঁ যুদ্ধকালীন তৎপরতা যে কতগুলো ইঞ্জিন এসছে দুটো ইঞ্জিন তিনটে দুটো বড় ইঞ্জিন একটি ছোট ইঞ্জিন আমাদের লোকাল যে পুকুর রয়েছে পুকুর থেকেও আমরা পুনরায় জল সংগ্রহ করছি পান্না থেকে অত্রী চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া